আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে একটি বিজ্ঞাপন ভিডিও। এখন যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালদম কবুতর, হাই ফ্লায়ার কালদম কবুতর। 6 থেকে 7 ঘন্টা আমি নিজেই উড়িয়েছি, পেয়ারটা বিক্রি করা হবে। তাছাড়া আমরা অনেকেই জানি না যে কিভাবে অরিজিনাল কালদম কবুতর চিনতে হয়, এই বিষয় নিয়ে আমি আগে অলরেডি একটা ভিডিও তৈরি করেছি। তাছাড়া আরও অনেক বৈশিষ্ট্য আছে যেগুলো নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি আর ভিডিওটা লং করিনি। আপনারা যদি বলেন সেই বাকি বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে একটা নেক্সট এপিসোড দিব, যদি বলেন সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করে দিব, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো পেয়ারটা বিক্রি করা হবে, জোড়াটার দাম হচ্ছে 2600 টাকা, 2600। আর জোড়াটা উড়ানোর জন্য খুবই ভালো হবে। আমি শুরুতেই বললাম যে পেয়ারটা আমি নিজেই 6 থেকে 7 ঘন্টা উড়িয়েছি অ্যান্ড ডিম বাচ্চার জন্য পেয়ারটা খুবই ভালো। তাছাড়া একটা অরিজিনাল কালদম কবুতর কীভাবে চিনতে হয় এগুলো নিয়ে আমি আগেও ভিডিও তৈরি করেছি, আপনারা সেগুলো চাইলে দেখে আসতে পারবেন। আর একটা অরিজিনাল কালদম কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এর ঠোঁট যেটা, ঠোঁটের কালারগুলো সেম, যেটা যেই কালার থাকবে এর পায়ের নখের কালারগুলো সেম হবে। আর দম তো কালো থাকবে, এটা বললামই। কালদম মূলত এটাকে বলা হয়, এর দমটা হচ্ছে কালো, কাল মানে হচ্ছে কালো আর দম মানে হচ্ছে লেজ, লেজকে দম বলা হয়। তো কালো লেজ, কাল মানে হচ্ছে কালো আর দম মানে হচ্ছে লেজ। তাছাড়া দমকে আমরা লেজ বলি, বাট খুলনার দিকে বা রাজশাহীর দিকে সম্ভবত দম মানে কবুতরের ওড়ার সময়কে বোঝানো হয়ে থাকে। তো পেয়ারটা ওড়ানোর জন্য খুবই ভালো হবে, যেটা বললাম। আর ডিম বাচ্চার জন্য খুবই ভালো হবে, কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। হাঁড়ি দেওয়া হলে এটা আপনার 10 থেকে 12 দিনের মধ্যেই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো পেয়ারটার মূল্য হচ্ছে 2600 টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন এখন যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।